সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় চার চার দশমিক দুই এর অঙ্ক নিয়ে আসছি। উদাহরণ আট, এক্স এর মান নির্ণয় করো। ক, লগ টেন ভিত্তি এর পাওয়ার হচ্ছে x equal to minus two, আর খ হচ্ছে লগ এক্স ভিত্তিক এর পাওয়ার হচ্ছে three hundred twenty four equal to four. এখান থেকে এক্স এর মান বের করব, দেখতে থাকো। সমাধান ক, কয়ের যা ছিল তাই নিয়েছি, এখন এটা কিভাবে সমাধান করব দেখতে থাকো। বা কমা, এখানে নিয়মটা হচ্ছে টেনের পাওয়ার যে এক্স রয়েছে এই এক্সের জায়গায় মাইনাস টু চলে যাবে আর এক্স মাইনাস টু এর জায়গায় চলে আসবে এবং সাথে সাথে লগ থাকবে না। এই ফর্মুলা অনুসারে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে। তাহলে বুঝতেই পারছো যে এখানে দেখতে পাচ্ছ ten to the power minus two, অর্থাৎ এক্সের জায়গায় মাইনাস টু চলে গেল আর এক্স চলে আসলো মাইনাস টু এর জায়গায় এবং সাথে সাথে লগ এখান থেকে চলে গেল। আচ্ছা, বা এরপরে যার মান বের করতে হয় তাকে সাধারণত বাম সাইডে নিয়ে আসতে হয়, এটা সেইভাবে চেঞ্জ করা হয়েছে, এতে সাইনের কোনো চেঞ্জ নেই। তাহলে কি দাঁড়ালো দেখতে থাকো। এখানে এক্স বাম সাইডে নিয়ে আসলাম আর ডাইন সাইডে ten to the power minus two নিয়ে আসলাম। তো এখন এখান থেকে কি লেখা যায় দেখো, x equal to one by ten এর হোল স্কোয়ার। যেহেতু এখানে একটি সূচকের সূত্র ব্যবহার করা হয়েছে, ten a to the power minus two equal to one by square, এই সূত্র সূত্র অনুসারে টেন ইনভার্স টুকে ওয়ান বাই টেন স্কোয়ার লেখা যায়। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর বা x equal to one by ten রে স্কোয়ার করলে ওয়ান হান্ড্রেড দাঁড়ায়, ওয়ান হান্ড্রেড থাকে। তা ওয়ান হান্ড্রেড থেকে আবার কী লেখা যায় দেখো, এটা এভাবে লেখা যায় জিরো দশমিক জিরো ওয়ান। তাহলে এখানে নির্ণয় এক্সের মান হচ্ছে জিরো দশমিক জিরো ওয়ান। যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ, আশা করছি তোমাদের সামনে এই মুহূর্তে আমি চার দশমিক দুই এর অঙ্ক ধারাবাহিকভাবে তুলে ধরছি, এ টু জেড তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছো তোমাদের আশা করছি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে অঙ্কগুলো ভালো পারবে। সামনে যেহেতু ফাইনাল পরীক্ষা নবম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, এ টু জেড শিখলে কী হবে, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে পারবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে পারবে এবং যে জ্ঞান অর্জন করবে সেই জ্ঞানের আলোকে যে কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে তোমরা সক্ষম হবে। তা যে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্ষয়ের ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।